আসসালামু আলাইকুম, আদাব সম্মানিত এলাকাবাসী, সম্মানিত দেশবাসী। আমি সাধনপুর নয় নং ওয়ার্ডের একজন ইউপি সদস্য। সাধনপুর ইউনিয়ন সম্মান রক্ষা, বাংলাদেশের সম্মান রক্ষার্থে আজকে সারা বাংলাদেশ ব্যাপী যে চলমান আন্দোলনের সহিংসতার পরিস্থিতি শেষ পর্যায়ে এই বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের মধ্যে দিয়ে বাংলাদেশ সরকারের নতুন সরকার গঠনের পরিকল্পনার মধ্যে দিয়ে দেশ পরিচালিত হচ্ছে। আমরা ইতিমধ্যে যতটুকু জেনেছি, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে মন্দিরে হামলা এবং সনাতনী সম্প্রদায়ের মধ্যে হামলা শুরু হয়েছে। আমরা আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আশা করব আমাদের এই সাধনপুর নয় নং ওয়ার্ড বাঁশখালীতে বাঁশখালী সাধনপুর নয় নং ওয়ার্ডের মধ্যে আমি সর্বোচ্চ আমার গ্রাম পুলিশ সহ এবং এলাকার সর্বস্তরের হিন্দু মুসলিম জনতা সহ আমরা এখানে সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো সহিংসতা সৃষ্টি করব না এবং আমরা সার্বিকভাবে আমরা এই সনাতনী সম্প্রদায়কে এখানে কোনো এই বিনষ্ট না হওয়ার, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হওয়ার এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা রাত জেগে আমরা এখানে সনাতনী সম্প্রদায়ের সাথে আছি এবং অদূর ভবিষ্যতে সাথে থাকবো। আমরা উচ্ছৃঙ্খল, অনৈতিক, অসামাজিক কোনো কার্যকলাপ লিপ্ত হব না। সর্বোপরি আমি সবার সহযোগিতা এবং সকলের মঙ্গল কামনা করছি। সালাম।